বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পুত্র জনাব জয় প্রধানমন্ত্রীর আইটি উপদেষ্টা ডিজিটাল বাংলাদেশের অন্যতম রূপকার এবং যার হাত ধরেই আগামীতে আওয়ামী লীগ সরকার স্মার্ট বাংলাদেশ গড়তে যাচ্ছে তিনি এখন বাংলাদেশে থাকেন না মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক বছর ধরে তিনি অবস্থান করছেন তিনি যখন বাংলাদেশে ছিলেন কিংবা এই মুহূর্তে তিনি যদি বাংলাদেশে থাকতেন এবং এমন কোনো অপরাধ কর্মকাণ্ডে সম্পৃক্ত হতেন যার জন্য তার পঁচিশ বছরের সাজা হতে পারে তাহলে তার বিরুদ্ধে কি কোনো মামলা হতো এবং সেই মামলা আমলে নিয়ে কি তার বিচার শুরু হতো এবং সেই বিচারে কি তিনি দোষী সাব্যস্ত হতেন কিংবা দোষী সাব্যস্ত হলে তার বিরুদ্ধে কি সাজার ঘোষণা হতো সাজার রায় ঘোষণা করা হতো দোষী সাব্যস্ত হয়েছেন এবং এই তিনটে অপরাধে তিনি দোষী সাব্যস্ত হওয়ায় তার সর্বোচ্চ পঁচিশ বছরের কারাদণ্ড হতে পারে এখনো সেটা ঘোষণা করা হয়নি রায় ঘোষণা করা হয়নি কিন্তু তিনি সাব্যস্ত হয়েছে হয়েছে যেটা বলছিলাম তার বিরুদ্ধে মামলাটাও বিচারটা শুরু হয়েছেন সাক্ষী দিতে পেরেছে নির্ভয় যারা সাক্ষ্য দিয়েছে এবং তারপর বিচারক তাকে দোষী সাব্যস্ত করতে পেরেছে এখন রায় ঘোষণাটা বাকি আমরা একটু রিপোর্টটা দেখি বাইডেন পুত্র হান্টার দোষী সাব্যস্ত হতে পারে সর্বোচ্চ ২৫ বছরের কারাদণ্ড যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন আগ্নেয়াস্ত্র কেনার সময় মাদকা নিয়ে মিথ্যা তথ্য দেওয়ার মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন যুক্তরাষ্ট্রের ডেলাওয়ার অঙ্গরাজ্যের একটি আদালত আজ এবং যে অপরাধ কর্মকাণ্ডে তিনি সম্পৃক্ত হয়েছেন তার সাজা যদি ২৫ বছরের হতো ২৫ বছরের কারাদণ্ড তাহলে কি সেটা ঘোষণা করতে পারতেন বাংলাদেশের কোনো বিচারক কিংবা কোনো বিচারপতি নিম্ন আদালত তো বটেই উচ্চ আদালতের বিচারক কিংবা প্রধান বিচারপতিও কি পুত্রের বিরুদ্ধে এমন রায় ঘোষণা করতে পারতেন কিন্তু তিনি কোনো যেহেতু বাংলাদেশে অবস্থান করছেন না মার্কিন যুক্তরাষ্ট্র অবস্থান করছেন মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি কোনো রাষ্ট্রপতির ছেলে হন কিংবা কোনো প্রদেশের প্রধানমন্ত্রীর সন্তান হন আপনি যদি কোনো অপরাধ কর্মকাণ্ডে সম্পৃক্ত হন এবং সেটা যদি প্রমাণিত হয় যদি আপনি দোষী সাব্যস্ত হন তাহলে সে দেশের নিয়ম অনুযায়ী আপনার যে হবার সেটা আপনাকে হাসিনা সরকারের উপরে প্রচন্ড রকম চাপ দিয়ে যাচ্ছিল কিন্তু নির্বাচনটা যখন হাসিনা সরকার করে ফেললো এবং তারপর যখন নতুন সরকার গঠন করলো তারা অবৈধভাবে ক্ষমতাটা দখল করে তারপর যখন মার্কিন যুক্তরাষ্ট্র কোন ধরনের নতুন সরকার বিরুদ্ধে তখন বাংলাদেশের জনগণের এক ধরনের ক্ষোভ হয়েছে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র বলেছেন। দেশের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রতিনিধি অনেক প্রতিনিধি বাংলাদেশে এসছেন নির্বাচনের আগে এসছেন নির্বাচনের পরে এসছেন কয়েকদিন আগে ডোনাল্ডো এসছিলেন নির্বাচনের আগে দফায় দফায় মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন পর্যায় থেকে এসেছেন প্রতিনিধিরা কোন প্রতিনিধি এসে কি বলেছেন আদিকে আবেদনপত্রে অবশ্যই এটা উল্লেখ করতে হবে যে তিনি মাদকে আসক্ত কিনা এ মামলায় হান্টার বাইডেনের সর্বোচ্চ পঁচিশ বছরের কারাদণ্ড হতে পারে আগ্নেয়াস্ত্র কেনার সময় মিথ্যা তথ্য দেওয়ার জন্য সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড হতে পারে অস্ত্র বিক্রেতার নথিতে মিথ্যা তথ্য সন্নিবেশের অপরাধে সর্বোচ্চ পাঁচ বছর এবং মাদকাসক্ত অবস্থায় অবৈধভাবে আগ্নেয়াস্ত্র রাখায় তার সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড হতে পারে এটা মার্কিন প্রেসিডেন্ট মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের হান্টার বাইডেনের বিরুদ্ধে মামলা হয়েছিল এবং তিনি দোষী সাব্যস্ত হয়েছেন এবং তার বিরুদ্ধে হয়তো কয়েকদিনের মধ্যেই রায় ঘোষণা করা হবে কিছুদিন আগে যখন ট্রাম্পকে দোষী সাব্যস্ত করা হলো তখন দলের অনেক নেতা মার্কিন সাম্রাজ্যবাদ মার্কিন আধিপত্যবাদ এই শব্দগুলো ব্যবহার করতে না পারলে তাদের বক্তৃতাই সম্পূর্ণ হয় না কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি যদি একজন রাষ্ট্রপতির সন্তানও হয়ে থাকেন এই মুহূর্তে আপনার পিতা যদি রাষ্ট্রপতি হয়ে থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের রাষ্ট্রপতি যদি আপনার পিতা হয়ে থাকেন এবং তারপরও আপনি যদি কোনো অপরাধ কর্মকাণ্ডে সম্পৃক্ত হন তাহলে আপনার বিরুদ্ধে মামলা হবে সেই মামলা আমলে নিয়ে আপনার বিচার কাজ শুরু হবে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারবে নির্ভয়ে মানুষ সাক্ষ্য দিতে পারবে এবং আপনি যদি দোষী সাব্যস্ত হন তাহলে আপনার বিরুদ্ধে সাজার রায় ঘোষণা করা হবে এবং যে রায় ঘোষণা করা হবে সেই সাজা আপনাকে ভোগ করতে হবে আপনি যদি দেশের প্রেসিডেন্টের সন্তান হন এটাই ডেমোক্রেসি এটাই ডেমোক্রাসি মার্কিন যুক্তরাষ্ট্রে মতে হয়েছে তারপরেও সরাসরি গুলি করে মানুষ হত্যা করেছে সরকারের বিভিন্ন বাহিনী কিন্তু তারপরেও সেই মাত্রাটা কম থাকার কারণে মানুষ কথা বলতে পেরেছে বিরোধী দল রাজপথে লড়াইটা করতে পেরেছে কিন্তু তারপরও আমরা সফল হতে পারিনি এবং তারপর আমেরিকা নতুন সরকারের বিরুদ্ধে কোন ধরনের স্টেপ নেয়নি হ্যাঁ এতদিন পরে এসে ডোনাল্ডোর সফরের পর আমরা দেখলাম সাবেক সেনাপ্রধান আজিজের বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যদিও স্টেট ডিপার্টমেন্ট বলেছে এটা কেবলমাত্র একটা শুরু সামনের দিনে এই প্রক্রিয়া চলমান থাকবে দেখা যাক সামনের দিনে তারা কি করে কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান আর কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি মার্কিন যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্র যেটা করতে পারে আমরা যদি গণতান্ত্রিক লড়াইয়ে আমরা যদি সমালোচনা আছে প্রধানমন্ত্রী তো অনেক কথা বলেছেন সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্র নিয়ে প্রশ্ন তুলেছেন মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছেন কখনো কখনো বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে তো প্রতিদিন গুলি করে মানুষ হত্যা করা হয় সেখানে মানুষ হত্যা করলে তার বিচার হয় না সে দেশের পুলিশ মানুষকে গুলি করে হত্যা করে প্রধানমন্ত্রীর পাশাপাশি সরকারি দলের সাধারণ সম্পাদক এবং সরকারের অন্যান্য মন্ত্রীরাও একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নানান সমালোচনা করেছেন এবং সে দেশের গণতন্ত্র এবং মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছেন আইনের শাসন নিয়ে প্রশ্ন এ বিষয়ে বিষয়ক ফৌজদারি অপরাধের তিনটি অভিযোগেই তাকে দোষী সাব্যস্ত করে রায় দিয়েছেন এসব অভিযোগ প্রমাণিত হওয়ায় হান্টার বাইডেনের সর্বোচ্চ ২৫ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে বাইডেন পুত্রের বিরুদ্ধে প্রথম অভিযোগ আগ্নেয়াস্ত্র কেনার সময় তিনি মিথ্যা তথ্য দিয়েছেন দ্বিতীয় অভিযোগ অস্ত্র বিক্রেতার নথিপত্রেও মিথ্যা তথ্য থাকার বন্দোবস্ত করেন তৃতীয় অভিযোগ হলো হান্টার বাইডেন অবৈধভাবে আগ্নেয়াস্ত্র কাছে রেখেছিলেন এ মামলায় বলা হয় দু সালে একটি হ্যান্ডগান কিনেছিলেন হান্টার বাইডেন সেই অস্ত্র কেনার সময় নিজের মাদকাসক্তি নিয়ে মিথ্যা তথ্য দিয়েছিলেন তিনি যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী দেশটির নাগরিকদের অস্ত্র কেনার অধিকার রয়েছে কিন্তু অস্ত্র কেনার সময় একজন ব্যক্তি আসলে কি করতে পারে আমাদের যে গণতান্ত্রিক লড়াইটা গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যে লড়াইটা দেশের জনগণ করছে বিরোধী দল করছে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র যেটা করতে পারে সেটা হচ্ছে একটা নিয়ামক শক্তি হিসেবে একটা ক্যাটালিস্ট হিসেবে কাজ করতে পারে এবং ক্যাটালিস্ট হিসেবে তারা কাজ করেছে দু হাজার একুশ সালে র্যাবের উপরে যখন স্যাংশন দেয়া হলো র্যাবের সাবেক বর্তমান কর্মকর্তা সহ তারপরে কিন্তু বিরোধী দলের নিচ্ছে এবং সরকারকে যতটা সম্ভব তারা চাপে রেখেছে সংযত রেখেছে যাতে ন্যূনতম ব্যবহার করে বাংলাদেশে গণতন্ত্রের জন্য যারা লড়াই করেছে তারা লড়াইটা কন্টিনিউ করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলের বিরুদ্ধে একটা মামলা হয়েছিল সেখানে তিনটা অপরাধের কথা বলা হয়েছে এবং তিন। গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে নিয়ে আসব কিংবা এই সরকার এই ধরনের কোনো নির্বাচন আয়োজন করতে পারবে না যে কোনোভাবে আমরা সেটা প্রতিহত করব। কিংবা আমরা আপনাদের ভোটাধিকার ফিরিয়ে দেব আমরা আপনাদের গণতন্ত্র ফিরিয়ে দেব এ ধরনের কোনো কথা কি তারা বলেছেন কোনো বিশ্বাস তারা দিয়েছিলেন যে বিশ্বাসঘাতকতা তারা এখন করেছেন আমরা কতটুকু এগিয়েছি মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা বিশ্ব বা যে কেউ রাশিয়ার মতো দেশ রাশিয়ার মতো দেশ তখন বলার চেষ্টা করেছে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রাম্পের বিরুদ্ধে এই রায় ঘোষণা করা আছে কিন্তু বাস্তবতা হচ্ছে জো বাইডেন মার্কিন প্রেসিডেন্টের ছেলেও দোষী সাব্যস্ত হয়েছেন মার্কিন আদালতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন মার্কিন যুক্তরাষ্ট্রে বিরোধী মত দমনের বিষয়ে প্রশ্ন তোলেন তখন সেটা যেমন হাস্যকর মনে হয় তেমনি বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্র মানবাধিকার নিয়ে প্রশ্ন তোলেন আইনের শাসন নিয়ে প্রশ্ন তোলেন তখনও সেটা আসলে ততটাই হাস্যকর